বন্দে পুরুষোত্তমম। শ্রী শ্রী ঠাকুর বলছেন, অন্নে জানিস মন বয়, অন্ন মাফিক প্রবৃত্তি হয়। শরীর নিছক যন্ত্রবৎ, তার নিয়ন্তা রূপে অধিষ্ঠান করে আছে মন। খাদ্য কেবলই যে দেহের পুষ্টি সাধন করে তা নয়, মনের উপরেও খাদ্যের প্রভাব বহুল এবং সুস্পষ্ট। খাদ্যের সঙ্গে মনের গতিও নির্ধারিত হয়। মনের মানদণ্ড ইষ্ট মুখীনতায়, আদর্শ নিষ্ঠায়, এই মানদণ্ডের ভূমিতে দাঁড়িয়ে আদর্শসম্মত যেসব খাদ্য আমাদের সত্তাকে মৌলিকভাবে পুষ্ট করে, যে খাদ্য আমাদের মনের সঙ্গতিশীল তাৎপর্যকে বিঘ্নিত করে না, পরন্তু মন এবং শরীরস্থ অনুভাবগুলোকে সার্থকতা মণ্ডিত করে তোলে, সেই সাত্তিক আহারেই গ্রহণীয়। সত্তা পোষণীয় খাদ্যে মনের সঙ্গে শারীর বিধানও স্বচ্ছন্দ ও সুচারুরূপভাবে চলমান থাকে। অপরপক্ষে সত্তার বিপরীতধর্মী যা খাদ্য গ্রহণে অকারণে নানান বিধি বিরুদ্ধ দৈহিক ও মানসিক উত্তেজনার আমদানি হয়, তা সামগ্রিকভাবে জীবনের জন্য হানিকর। ক্রমাগত এই জাতীয় খাদ্য গ্রহণের সত্তা নিজের অজান্তেই ধীরে ধীরে ক্ষয়ের পথে এগিয়ে চলে। সুতরাং আদর্শনিষ্ঠ বিধান মেনেই বিবেচনাপূর্বক খাদ্যাভ্যাসকে নিয়ন্ত্রিত করা কর্তব্য, কারণ খাদ্য যেহেতু ভাবকে বহন করে, লোভের বশবর্তী হয়ে গ্রহণ করা খাদ্যের মনও লোভমুখী হয়ে উঠে, নিয়ন্ত্রণের সংযম হারায়। সুতরাং স্বস্তিতে থাকার জন্য সামঞ্জস্যপূর্ণভাবে খাদ্য গ্রহণ ও নিয়ন্ত্রণ প্রয়োজন। ঠাকুর অন্নের প্রতি অন্ন সপাককে খাওয়া ভালো, শ্রী শ্রী ঠাকুর একথা বলেছেন। আবার এই কেন বলেছেন এই বিষয়ে একটু তাৎপর্য করি। আমরা যার তার হাতে অন্ন খাই, আমাদের ভাবগুলো কীরকম হয়? যে ভাব নিয়ে যে রান্না করলো, ধরুন সে হয়তো ঠাকুরের দীক্ষিত নয়, সে বিভিন্ন ভাব নিয়ে রান্না করছে, ঠাকুরের ভাবে ভাবান্বিত না হয়ে নিজের খেয়াল খুশি মতো অন্য ভাব নিয়ে রান্না করলো, সেই রান্না খেয়ে যে খাবে তার শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ তার চিন্তা যদি কু হয়, সে কুচিন্তা খাদ্যের সঙ্গে মিশে যায়। তাই আমরা যদি সস্তয়নী গ্রহণ করি, তাহলে ঠাকুর তো অবশ্যই বারণ করেছেন যে সস্তয়নী গ্রহণ করে অবশ্যই অন্ন সপাকে রান্না করাই ভালো। বা বাড়ির মা বা কেউ করলেন, সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু যদি অদীক্ষিত হাতে রান্না খাই অন্ন, কি হবে? ধরুন তার ভাব অন্যরকম, সে হয়তো নাস্তিক টাইপের। আপনি দীর্ঘদিন খেতে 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 তার হাতে রান্না খেলে একদিন হয়তো দেখবেন আপনি ওই নাস্তিকে পরিণত হয়েছেন। আপনার ঠাকুরত্ব যতই জেগে থাকুক, আপনি যত ঠাকুরকে ভালোবাসুন, আস্তে আস্তে আপনার ওই রান্না খেতে খেতে জীবনে দেখবেন একটা সময় আসবে ঠাকুরের প্রতি আপনার বিতৃষ্ণা চলে আসবে। অথচ আপনি ঠাকুরকে এক সময় প্রচুর ভালোবাসতেন। তাই আপনারা সব সময় এই দিকটি লক্ষ্য করে চলবেন যে আমরা এমন কোনো মানুষের হাতে খাচ্ছি না তো যে বারবার খেতে খেতে আমরা নাস্তিক হয়ে যেন না পড়ি। শ্রী ঠাকুরের বিধান মতো চলুন, দেখবেন আপনাদের বাড়ির মঙ্গল, আপনার মঙ্গল অবশ্যই হবে।